Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি টক দইয়ের রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা সেই রেসিপিটায় অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দই বানানোর রেসিপি। এই দইটা কত সহজে বাড়িতেই আমরা বানিয়ে নিতে পারি, আমাদের আর দোকান থেকে কিনে খেতে হবে না, তাই সেই রেসিপিটাই শেয়ার করতে এসেছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটা হচ্ছে প্রায় 1 কেজি দইয়ের হাঁড়ি হবে। আমি এই 500-র মতো দই বানাবো। তার জন্য আমি এখানে মোটামুটি 6 চামচের মতো চিনি ভালো করে শুকনো খোলায় দিয়ে নেড়ে চেড়ে একদম ক্যারামেলাইজ করে নিচ্ছি। ভালো করে এইভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না এরকম লাল হচ্ছে, দেখো বন্ধুরা পুরো লাল হয়ে যাচ্ছে, ততক্ষণ দুধ দেবে না। দুধটা একদম নর্মাল টেম্পারেচারে আছে, একদম মানে ঘরের টেম্পারেচারে আছে, ফ্রিজেরও নয় আবার গরমও নয়। সেই দুধটাকে এবার আমি চিনির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে দুধকে তারপরে বাকি দুধটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি দুধটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট ধরে ফুটিয়ে একটু কমিয়ে নেব। একদম গাঢ় দুধ হবে, যত দুধ গাঢ় হবে তত দইটা কিন্তু ভালো হবে। আর এই দেখো বন্ধুরা, এই দুধের মানে দুধটা তো ফোটানো হয়ে গেছে, অনেকটা কমে এসেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। 10 মিনিট পরে দেখলাম দুধটা একদম নর্মাল টেম্পারেচারে আছে, মানে আঙুল দিয়ে রাখলে গরম লাগছে হালকা, কিন্তু সেরকম গরম না যে আঙুল রাখা যাবে না, আঙুল রাখার মতো সুইটেবল গরম। আর এখানে আমি 50 গ্রামের মতো দই নিয়েছিলাম, যেটাকে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। সেই দইটাকেই আমি ফ্রাইং প্যানের মধ্যে দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি কি করছি, একটা সুন্দর মানে হাঁড়িটার মধ্যে ভালো করে ঢেকে একটা পরিষ্কার প্লাস্টিক দিয়ে ভালো করে গার্ডার দিয়ে মুখটাকে বেঁধে রেখে দিলাম। বেঁধে আমি রেখে দিয়েছিলাম মোটামুটি 8 থেকে 9 ঘন্টা বাইরে। বাইরে রাখার পরে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়েছিলাম। তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দইটা, পাতা একদম সলিড দইটা ছিল। আর এই দেখো আমি কিছুক্ষণ বার করে রেখেছি, তারপর তোমাদের কেটে নিয়েছিলাম। এবার তোমাদের আর একবার রিভার্স করে দেখাচ্ছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একবার বাড়িতে ট্রাই করে আমায় কমেন্ট করে জানিও। Bye friend.